বলো।
বলছি মানে রীতি আপু উনি ভিডিও করছে না কেন সেটা কি জানতে পারি?
হ্যাঁ, না না, রীতি আপুর ব্যাপারটা হচ্ছে ও এখন মাধ্যমিক পরীক্ষার সামনে, ঠিক আছে?
হুম।
তো এই পরীক্ষা নিয়েই ব্যস্ত আছে, আর ওর ফ্যামিলি থেকে একটু মানে বিরত রেখেছে ভিডিওর দিকটা, ঠিক আছে?
হুম।
ফাইনালি রীতি palligramtv চ্যানেলে ব্যাক করছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে palligramtv চ্যানেলের জনপ্রিয় অ্যাক্টর রীতি খাতুন আবার palligramtv চ্যানেলে ব্যাক করছে। ঠিক কতদিনের মধ্যে রীতিকে আবার palligramtv চ্যানেলে দেখা যাবে, আর আমরা কবে থেকেই বা রীতির নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবো, আর রীতি এত জনপ্রিয় অ্যাক্টর হওয়ার পরেও কেনই বা palligramtv চ্যানেল ছেড়ে চলে গিয়েছিল, আজকের এই ভিডিওতে অজানা তথ্যগুলো সবই জানতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবকিছু বুঝতে পারবেন।
हम अपनी शामों में हिस्सा फिर किसी को ना दिया।
তার আগে একটা কথা না বললেই নয়, তোমরা যারা চ্যানেলে নতুন আছো আর রীতির ভিডিও প্রতিনিয়ত দেখতে পছন্দ করো, তারা এই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি রবিউল দা অর্থাৎ palligramtv চ্যানেলের অনারের নাম্বার ম্যানেজ করে কোনো রকমে তাকে ফোন করি আর জিজ্ঞেস করি palligramtv চ্যানেলের জনপ্রিয় অ্যাক্টর রীতি খাতুন কবে আবার palligramtv চ্যানেলে ফিরে আসছে, আর ঠিক কি কারণে রীতি palligramtv চ্যানেল ছেড়ে চলে গিয়েছে। তো রবিউল দা কি বললো সেটা তার নিজের মুখ থেকেই শুনুন।
বলো।
বলছি মানে রীতি আপু উনি ভিডিও করছে না কেন সেটা কি জানতে পারি?
হ্যাঁ, না না, রীতি আপুর ব্যাপারটা হচ্ছে ও এখন মাধ্যমিক পরীক্ষার সামনে, ঠিক আছে?
হুম।
তো এই পরীক্ষা নিয়েই ব্যস্ত আছে, আর ওর ফ্যামিলি থেকে একটু মানে বিরত রেখেছে ভিডিওর দিকটা, ঠিক আছে?
হুম। তো উনি কি আবার ভিডিও করবে আবার?
মানে আবার দেখো, সবারই পার্সোনাল পার্সোনাল একটা ব্যাপার আছে। হ্যাঁ, ও আসলেই ভিডিও করতে যে এরকম না যে মাধ্যমিক পরীক্ষাটা পেরিয়ে যাওয়ার পরে তারপরে হয়তো ভিডিও করতে পারে, কিন্তু এখন না, এখন করবে না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। এখন করবে না তাই তো?
হ্যাঁ, মানে ওর ফ্যামিলি সত্যি কথা বলতে খুবই ভালো।
এবারে আমি ভিডিও ছাড়ছি, আমাকে অনেকে কমেন্টস করছে, বলে একবার রবিউল ভাইয়ের সঙ্গে কথা হয় যখন, তো আপনি শুনে বলুন না কি হয়, তাই তো আমি জিজ্ঞেস করলাম।
না, ও বলতে গেলে পড়াশোনার দিকে একটু ফোকাস রেখেছে, পড়াশোনাটা করতে চাইছে। আর ওর ওর মানে ওর বাড়ি থেকে আমাদের স্টুডিওর ডিস্টেন্স অনেকটা দূর, ঠিক আছে?
হুম।
আসতে হলে ওকে ভোরবেলায় বেড়াতে হয়, ভোরবেলায় বেরিয়ে তারপরে 7টা 8টার সময় পৌঁছায় এখানে।
আচ্ছা আচ্ছা।
প্রচুর টাফ হচ্ছিল, সেই জন্য ও পড়াশোনার দিকে একটু মনোযোগ দিয়েছে, পড়াশোনা করছে।
হুম।
তবে মাধ্যমিক পরীক্ষাটা দেওয়ার পরে কাজ করতে পারে, এখন আপাতত অফ আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে রীতি মূলত তার অভিনয় জগতের থেকে তার পড়াশোনার ক্যারিয়ার নিয়ে বেশি ব্যস্ত, আর তার ফ্যামিলিও রীতির পড়াশোনা নিয়ে সিরিয়াস। আর সামনে রীতির মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষার ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্যই রীতি মূলত তার অ্যাক্টিং বন্ধ রেখেছে, যার জন্য palligramtv-তে তার নতুন নতুন নাটক দেখা যাচ্ছে না। আর একটা কথা, palligramtv চ্যানেলের স্টুডিও থেকে রীতি খাতুনের বাড়ি বেশ অনেকটা দূরে, তাই তার প্রতিদিন বাড়ি থেকে স্টুডিও আসা অনেকটা জার্নি হয়ে যায়, যার জন্য রীতি মূলত palligramtv চ্যানেলে আসলেও তাকে বাড়ি থেকে ভোর 5টায় বেরোতে হবে, তাহলে সে palligramtv চ্যানেলে 7টা থেকে 8টার মধ্যে পৌঁছে যাবে। তার মানে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন রীতিকে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা জার্নি করতে হবে, তবেই সে palligramtv চ্যানেলের কাজ করতে পারবে। আর ভিউয়ার্স, আপনারা রবিউল্লাহর মুখ থেকে শুনতেই পেলেন রীতি তার অ্যাক্টিং এর থেকে এডুকেশন লাইফ নিয়ে বেশি ব্যস্ত। এরকম নানান কারণের জন্য রীতিকে মূলত palligramtv চ্যানেলে দেখা যাচ্ছে না। আশা করা যাচ্ছে তার সামনে মাধ্যমিক পরীক্ষার পরে রীতিকে palligramtv চ্যানেলে দেখা যেতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা কার বিষয়ে কি জানতে চান সেটা কমেন্ট করে জানান, কারণ পরবর্তী ভিডিওর স্ক্রিপ্ট আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে তৈরি করা হবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, খোদা হাফিজ।